আচ্ছা দেখেন, ড্যান মজিনা উনি কিন্তু অনেক আগে ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশে নতুন একটা রাজনৈতিক দল আসছে। ওকে, তো মার্কিন সাম্রাজ্যবাদের একজন প্রতিনিধি ঘোষণা দিবে বাংলাদেশের রাজনৈতিক দল আসবে, এবং তারপর যদি একটা রাজনৈতিক দল আসে আমরা কি তাকে সন্দেহের বাইরে রাখবো? আচ্ছা, এখন আসি ঐতিহাসিক কয়েকটা জায়গা থেকে। দেখেন, কালার রেভলিউশন লিবিয়াতে হয়েছে, সিরিয়াতে হয়েছে, আহ ইউক্রেনে হয়েছে, এবং এবং সেখানে হ্যাঁ হ্যাঁ পরিবর্তনগুলো দেখেন, লিবিয়ার পতাকা পাল্টায় গেছে, তারপরে এই সিরিয়ার পতাকা গত বছর পাল্টাইলো, ইউক্রেনের রাজধানী যে কিয়েভ, এটার নাম তারা পাল্টাইলো, কিয়েভ বানাইলো। মজার ব্যাপার হলো আমরা বাংলাদেশের নামটাও চেঞ্জ হইতে দেখলাম। বাংলাদেশের কালার রেভলিউশন হয়েছে কি হয় নাই আমি ওই বিতর্কে যাব না, শুধু বাংলাদেশের যে চেঞ্জ গুলো হচ্ছে সেটা বলতেছি। বাংলাদেশে আমরা দেখলাম যে বাংলাদেশের নাম গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ থেকে জনগণতান্ত্রিক বাংলাদেশ, মানে কালার রেভলিউশন হওয়ার পরে এক একটা দেশের তার পরিচয়ের জায়গায় যে পরিবর্তন গুলো হয়, বাংলাদেশে আমরা সেরকম একটা পরিবর্তন দেখলাম। এটা ইচ্ছাকৃত না কাকতালীয়, এটা আসলে যার যার বিচার বিবেচনার উপর ছেড়ে দিলাম। গেল এটা। আমরা ইউক্রেনে দেখতে পাই যে ইউক্রেনে যে রাজাকার শিরোমণি স্টিফান বান্দেরা, যদি আমি তুলনা করি, সে হচ্ছে ইউক্রেনের গোলাম আজম ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বাহিনীর কোলাবোরেটর ছিল। সে স্টিফান বান্দেরাকে এখন মানে দুই হাজার চোদ্দোর ময়দান কু, যেটা কালার রেভলিউশন হয়েছিল, তারপর থেকে তাকে গ্লোরিফাই করে, তাকে মহামান্বিত করে ইউক্রেনে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয়েছে। অদ্ভুতভাবে দেখেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা হলের নাম মুসলিম লীগের যে রাজাকার ফকার নামে করার একটা পায়তারা করা হচ্ছে। তারপরে খুলনা খুলনাতে বিশ্ববিদ্যালয়গুলোতে হলের নামে যে শহীদ বুদ্ধিজীবীদের নাম ছিল সে নামগুলো সরায় ফেলা হচ্ছে।
বিখ্যাত বিজ্ঞানীদের নামে
আমি কি পরিবর্তনটা, হ্যাঁ, ইউক্রেনের সাথে মিল পাচ্ছি না আমি? আমার যদি সামান্য জ্ঞান বুদ্ধি থাকে আমি কি মিলটা পাচ্ছি না? তো আমি যদি তারপর দেখি যে ইউক্রেনে দুই হাজার চোদ্দতে যে ময়দান কু হইলো, এনইডি, ইউএসএইড এদের ফান্ডিং এ তথা ইউএস ফান্ডিং এ, তার পরবর্তীতে সেখানে একটা দল তৈরি হইলো, তার নাম সার্ভেন্ট অফ the people. আমি জেলেনস্কির দলের কথা বলতেছি। তো জেলেনস্কির দলটা তারপর ক্ষমতায়ও গেল দুই হাজার উনিশের নির্বাচনে। নির্বাচনে ক্ষমতায় যাওয়ার পর আমরা কি দেখলাম, ইউক্রেন একটা ভয়াবহ গৃহযুদ্ধের মধ্য দিয়ে যাচ্ছে এবং সেখান থেকে তার প্রতিবেশী রাষ্ট্রের সাথে সে যুদ্ধে জড়ায় পড়ে। আজকে ইউক্রেনের পরিণতিটা কি? সে তার পঁচিশ ভাগ ভূমি হারাইছে। সে যে নেটোতে যোগদান করার ইস্যুতে দুই হাজার চোদ্দতে সরকার পতন করার আন্দোলন করেছিল, সে নেটোতে তারা যোগদান করতে পারলো না। এবং মানে মানে আপনি দেখেন যে কি অদ্ভুত ব্যাপার যে জেলেনস্কি ইউএসএ তে গিয়েছে সে তার দেশের খনিজ সম্পদের চুক্তি করার জন্য, মানে ইউক্রেনে কোনো চুক্তি হচ্ছে না, ইউক্রেনে গিয়ে চুক্তি হচ্ছে না, ইউক্রেন থেকে ইউএসএ তে গিয়ে চুক্তি হচ্ছে যে সে তার খনিজ সম্পদ ইউএস এর হাতে তুলে দিবে। এবং ইউরোপের সবচেয়ে ব্যর্থ রাষ্ট্র ইউরোপিয়ান ইউনিয়ন দুর্নীতিগ্রস্ততার কারণে ইউক্রেনকে তাদের মেম্বার করতে চাচ্ছে না। মানে ইউক্রেনের প্রাপ্তি বলতে কিচ্ছু নাই, সে তার সব হারাইছে because of একটা মার্কিন পাপেট তথাকথিত নতুন দল ইউক্রেনের শাসন ক্ষমতায় গিয়েছিল, তার পরিণতি, তার পেনাল্টি, তার কাফফারা ইউক্রেন দিচ্ছে। এবং বাংলাদেশের সাথে যদি পরিস্থিতিটা মিলে যায়, আমাদের পরিণতিও তো ভাই ইউক্রেনের সাথে মিলে যাবে।
একেবারে।
তখন তাদের এই ঘোষণাপত্রের ভাই কি ছিল না ছিল সেটা কোনো ভ্যালু রাখবে? মানে আমি জাস্ট দর্শকদের কাছে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমি আমার এই যে সিনিয়র যে আলোচক যারা আছেন তাদের কথা সূত্র ধরে, যদি জুলাই আগস্টে আমরা জানতে পারতাম, আমরাও তো জুলাই আগস্ট অভ্যুত্থানে নেমেছিলাম, যে ছাত্রদের উপরে যে নিপীড়ন হয়েছে হয়েছে পুলিশের মাধ্যমে, ছাত্রলীগের ক্যাডারদের মাধ্যমে, সেটার প্রতিবাদে আমরাও রাস্তায় নেমেছিলাম। আচ্ছা, আমরা যদি জানতাম যে এই আন্দোলন, এই কোটা আন্দোলনের পেছনে মূল কি প্লেয়ার জামাত শিবির, আপনার দর্শক যারা দেখছেন, আপনারা কি রাস্তায় নামতেন তখন? আপনারা কি রাস্তায় নামতেন? আমি জাস্ট আপনার দর্শকদের, দর্শকরা তো আমাদেরকে প্রশ্ন করে, আমি দর্শকদের কাছে প্রশ্নটা ছুড়ে দিতে চাচ্ছি। আপনারা যদি তখন জানতেন যে তারা মুক্তিযুদ্ধকে রিজেক্ট করে দিবে, ইউক্রেন যেভাবে তার দ্বিতীয় বিশ্বযুদ্ধের নাৎসি নাৎসি বিরোধী সংগ্রামকে রিজেক্ট করে দিয়ে নাৎসিবাদকে উঁচু করে ধরেছিল, বাংলাদেশেও ঠিক একইভাবে পাকিস্তানকে উঁচু করে ধরা হচ্ছে মুক্তিযুদ্ধকে রিজেক্ট করে দিয়ে। এই এটা যারা করছে তারা মূল প্লেয়ার, মূল খেলোয়াড় জুলাই আগস্ট অভ্যুত্থানের পেছনে। তাহলে কি কোটা আন্দোলন আপনি গণ অভ্যুত্থান, আপনারা গণ অভ্যুত্থানে কনভার্ট করতেন? আমি জাস্ট এই প্রশ্নটাই করতে চাই। তো নতুন দল তারা তাদের ঘোষণাপত্রে, আমি তাদের সেখানে নতুনত্বের কিছু দেখি নাই। আমার সিনিয়র বক্তারা বলছেন, আলোচকরা বলছেন, আমি এখানে নতুনত্বের কিছু দেখি নাই যে এই জায়গাতে বাংলাদেশ নতুন একটা কিছু পাবে। আর সবচেয়ে বড় কথা, আমাদের প্রতিটা জাতির নিজস্ব একটা সম্পদ থাকে। আমাদের জাতির সবচেয়ে বড় সম্পদ আমাদের মহান মুক্তিযুদ্ধ। এই এই মুক্তিযুদ্ধের আগে এই জাতি হাজার বছরে কখনো সবাই মিলেমিশে এক হয় নাই। মুক্তিযুদ্ধের সময় যেভাবে এই জাতির সমস্ত মানুষ এক হয়ে গেছিল, ধর্ম বর্ণ সবকিছুর ঊর্ধ্বে, এরকম একাত্মতা আর কখনো ঘটে নাই। সেই মুক্তিযুদ্ধকে অস্বীকার করে আমি আমার দেশের পরিচয় কিভাবে ঠিক রাখব?
মুক্তিযুদ্ধের যেই মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, সাম্যতা, সামাজিক ন্যায় বিচার, মানবিক মূল্যবোধ, গত তিপ্পান্ন বছরে প্রতিষ্ঠিত হয় নাই। তো আমার চ্যালেঞ্জ হওয়া উচিত যে আমার যে মুক্তিযুদ্ধের লক্ষ্য উদ্দেশ্য ছিল সেটা যেহেতু গত তিপ্পান্ন বছরে পূরণ হয়নি, এটা আমরা এবার পূরণ করব, এভাবে পূরণ করব। তাদের ঘোষণাপত্র এভাবে আসা উচিত ছিল, কিন্তু না, আমার মুক্তিযুদ্ধের যে অর্জন, যে সংবিধান, সে সংবিধানকে তারা ছুঁড়ে ফেলে দিতে যাচ্ছে। এইটাকে আমি কিভাবে গ্রহণ করব স্বাভাবিকভাবে আপনি বলেন? ইউক্রেনের সাথে আমি মানে কালার রেভলিউশন পৃথিবীর যে দেশগুলোতে ঘটেছে, তার পরবর্তীতে যা যা ঘটেছে তার সমস্ত সিমটম মিলে যাচ্ছে, আমি কিভাবে এটা সাদা চোখে দেখব?
বাংলাদেশে একেবারে। আরেকটা প্রশ্ন আপনাকে করি, সেটা হচ্ছে যে নাসিরউদ্দিন পাটোয়ারি তার বক্তব্যে বলছেন, যারা যেসব এনজিওরা যেসব সংস্থারা আমাদেরকে আন্দোলনের সময় সহযোগিতা করেছেন, আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ।
জি,
এইটা কি মিল পাচ্ছেন যে মার্কিন প্রেসিডেন্ট যে ইউএসএইড এর অর্থায়নের কথা বললেন, উনত্রিশ বিলিয়ন ডলারের কথা বললেন, আঠারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত প্রায় পাঁচশো মিলিয়ন ডলারের বিনিয়োগ বাংলাদেশে, এইটা কি এটার সঙ্গে মিলে যায় কিনা? নাসিরউদ্দিন কি কার্যত স্বীকার করে নিলেন কিনা যে আসলে আমরা এইভাবেই সহযোগিতা পেয়েছি?
আপনার গত সেশনের আলোচনায় আমি হয়তো একটুখানি হিসাব দিয়েছিলাম যে এই উনত্রিশ মিলিয়ন ডলারের মধ্যে তেরো দশমিক চার মিলিয়ন ডলার তিনটি সংস্থার মাধ্যমে কিভাবে খরচ হয়েছে। দশ হাজারের উপরে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদেরকে এনগেজ করা হয়েছে, দুইশো সাতাত্তরটা অ্যাকশন প্রোগ্রাম নেওয়া হয়েছে। তো তারা তো ধন্যবাদ এনজিও কেই দিবে, তাই না? এনজিও শব্দের অর্থ হচ্ছে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন।
Alright.
বাংলাদেশে তো বর্তমানে শাসন করতেছে তো এনজিওরা, তারা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন মানে এনজিও, তাহলে তারা গভর্নমেন্ট অর্গানাইজেশন হয় কিভাবে?
Right.
বর্তমান উপদেষ্টা পরিষদের মধ্যে তো আটজনই এনজিও, এনজিও ব্যাকগ্রাউন্ডের, তারা তো নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, তারা গভর্নমেন্ট অর্গানাইজেশন হলো কিভাবে?
জি, একদম।